আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন বারে? আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমার বাড়িতে কে আসছে। তো এগুলা এখন আর আমার লয়, এগুলা বেচে দিছি, একজন লিবের আসবি, তাই আমার বাড়ির মধ্যে থোয়া। আপনারা আবার কবিন যে এতদিন দেখনু ন, আজকে দেখনু। তা আসলে এগুলা আমার এক বড় ভাইয়ের মুরগিগুলা আমি নিয়ে আর একজনের কাছে বেচে দিনু। তো আমার আপনি যার কাছে রানিং সিল্কি ব্রাহামা কোচিন যে কোনো মুরগি লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ ভালো জিনিস দিমু। তো এখনও একটা লট আছে, দুইটা ফিমেল একটা মেলের সিল্কি আছে। যদি আপনারা লিবের চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন। আর আমার ফার্মিং মুরগিগুলোও রেডি হয়ে গেছে, যার ঘরে যার ঘরে লাগবে যোগাযোগ করেন। তো আলহামদুলিল্লাহ দেখেন, তার দেখে তো আমার স্বামীর এতই পছন্দ হচ্ছে, তাই বাড়ির থুবের কাছে এই দুটো রানিং ডিম দিচ্ছে, এক একটা ওজন আছে মাশাল্লাহ। ওরে বাবা, একটা খাসি, একটা খাসির থেকেও কম কিছু লয়। দেখি এই দে, ও মা আনা ধরি রো, আনা ধরি, আনা ধরি, ও মাশাল্লাহ, ওরে বাবা, এই মুরগি আরো আলো কি করা পাচ্ছি না আমি। তো এলে দেখেন এটা খাসির থেকে কিন্তু কম লয়। বাংলাদেশ বলতেছি, বিহেতের সব থেকে বড় মুরগি এরা, এর উপরে আর কোনো মুরগি হয় না। তো বাপ ডানা ছোটই হয়, লাইটগুলো আরও বড় হয়। তো ইনশাল্লাহ আমার লাইটগুলো আপনারা আর কিছুদিনের মধ্যে দেখবেন। এই যে দেখি দেখি চুল দেখি, এগুলো চুল আর পড়ে গেছে, এই যে গলার নিচ দিয়ে, এই যে দেখেন, দাঁড়া রে আনা দেখি রে, এর গলার নিচ দিয়ে দেখেন কি পরিমাণে চুল। মা গো মা, এটা খাসির থেকে কম কিছু লয়। বাবা রে বাবা, আরো আগে তোর কারক দেখছেন নগে, তাহলে তো খাসি কিনু নহেনি। এটা খাসি কুরবানি দেওয়ার থেকে আর কুরবানি দেওয়াই মনে হয় ভালো হবে। তো যাই হোক, আপনি গেলে যার গেলে ভালো কোয়ালিটির যে কোনো মুরগি লাগলে আমার সাথে যোগাযোগ করিন, ইনশাল্লাহ আপনাকে এক ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবো। যা আনা ঘুরে বেড়া। দেখেন এই দুটা প্রায় 6 কেজি ওজন হবে, আর আমি তো একাই 100। তো সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।